তো নমস্কার, জোহার সবাইকে, দণ্ডবত প্রণাম, রাধে রাধে। সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো থাকো। আর এই যে বন্যা, যে প্রত্যেক দিন জল, কত লোকের চাষে এত ক্ষতি, যে এখন ধান বীজ না ফেলতে এত জল পড়ছে। তো সেই বৃষ্টি জলের নিয়ে আমি একটা Jhumur gan লিখেছি, আপনাদেরকে শোনাচ্ছি। যদি ভালো লাগে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো শুনো, এক দিদি আরেক দিদির ঘর গিয়েছে, জল পড়ছে, ছাতা নিয়ে ধীরে ধীরে যায়নি, তারা গল্প করছে যে তাদের কত ক্ষতি হয়েছে। তো এক দিদি আরেক দিদিকে কি বলছে শুনো। আহা, তবে দিনে রাইতে পড়ছে জল, এ দিদি বাঁধব হাল টলমল জলে গো। তবে দিনে রাইতে পড়ছে জল, এ দিদি বাঁধব হাল টলমল জলে গো। আমার কিনা চারা গেল জলে ডুবে, এটা সবারই হয়েছে রে বাছা। আমার কিনা চারা গেল জলে ডুবে, ওই আমি করি কি এখন? এই বছর চাষ হবে নাই দিদি, শুনে লেলো ধন। ওই আমার কিনা চারা গেল জলে ডুবে, ওই আমি করি কি এখন? এই বছর চাষ হবে নাই দিদি, শুনে লেলো ধন। তারপরে কি বলছে ভাই? তবে গেল বছর হইল নাই জল, এ দিদি এই বছর কেনে গরদ গল জলে গো। এটা কিন্তু ঠিকই বলছে যে গেল বছর জলের আশায় কত লোক বাইরে খাটতে গেলছিল, আর এই বছর এত জল যে জলের জন্য চাষ করতে পারবে না। তো কি বলছে ঘুরে, তবে গেল বছর হইল নাই জল, এ দিদি এই বছর কেনে গরদ গল জলে গো।
ও হামদের মনের আশা ছিল ধান বিকে করব বড় ঘর। সবারই একটা মনের আশা থাকে রে ভাই, এই চাষি ভাইদের, যে প্রত্যেক বছর ধানটা বিকবো, একটা কিছু কাজ করব। তো সেই দিদিটারও মনে আশা ছিল। কি বলছে? আমার মনের আশা ছিল ধান বিকে করব বড় ঘর, এই বছর চাষ হবে নাই দিদি শুনে লেলো ধন। তারপরে কি বলছে রে ভাই? তবে সকালে যে পড়ছে জল, ওই আমরা কাঁদে মরি দুয়ে জন ঘরে গো। তো ওই দিদিটার স্বামী ঘরে মনে মনে কাঁদছে গো, কারণ সত্যি এই যে সবার কত টাকার ধানের চাষ আজকে জলে ডুবে যাচ্ছে। তো কি বলছে? তবে সকালে যে পড়ছে জল, ওই আমরা কাঁদে মরি দুয়ে জন ঘরে গো। 3-4 হাজার টাকার ধান বিহন দিদি গেল যে বিফল, আমাদের হইল না বিহন। 3-4 হাজার টাকার ধান দিদি গেল যে বিফল, আমাদের হইল না বিহন। এই বছর চাষ হবে নাই দিদি শুনে লেলো ধন। তারপরে কি বলছে রে ভাই, এটা সবাই ভালো করে শুনো। তবে এই আষাঢ় মাসের বন্যার জল আগে দেখে নাই কেউ গুরুজন, এই ঝড় গো। সত্যি আমাদের দাদুগুলা বলছে যে শালা আষাঢ় মাসে কোনো দিন বন্যা নাই হয়েছিল রে, পয়লা আষাঢ়ে যে এত বাঁধ কুয়া সব ভরান দিবে, ঘর বাড়ি বহান দিবে লোকের। তো সেটাই কি বলছে? তবে আষাঢ় মাসের এই বন্যার জল আগে দেখে নাই কেউ গুরুজন, এই বছরের ঝড় গো। কত গরিবের ঘর এই ভাঙে দিল, এই কত গরিবের ঘর এই ভাঙে দিল, ও দুর্গা কাঁদে রে এখন, এই দুর্গা কাঁদে রে এখন।
এই বছর চাষ হবে নাই দিদি শুনে লেলো ধন। তো যাই হোক, যতটুকু পারলি আপনাদেরকে শোনালি একটা Jhumur gan, তো আরও Jhumur gan নিয়ে আসবো। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়েছে তো চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এই ধরনের ভালো ভালো ভিডিও দেখার জন্যে। আর রাধে রাধে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একে অপরকে সাহায্য করবে যেন কোনো বিপদ আপদ না হয়। আবার আসবো ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।